কেউ ডাকে গরিবের জাফলং, আবার কেউ বা নাম দিয়েছে রোমান্টিক জাফলং। হ্যাঁ ভিউয়ার্স, এমন একটি জায়গার কথায় আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই গরমের ভিতর মানুষ যখন অতিষ্ঠ হয়ে ঘোরাফেরা করছে, তখনই দেখা মিলল এই রোমান্টিক জাফলংয়ের। আপনারা দেখতেই পাচ্ছেন, যারা ভ্রমণ পিয়াসু তারা এখানে ভিড় করছে। ছোট ভাইয়েরা পানির ভিতরে গা বিলিয়ে দিয়েছে। তো এমন একটি জায়গার উপর দিয়ে যদি ট্রেন চলাচল করে, আরও কেমন হবে আপনারাই সেটা বুঝতে পারছেন। যারা এখনও আসেননি এই রোমান্টিক জাফলংয়ে, তারা অবশ্যই একবার হলেও আসবেন, এখানকার স্বাদ নিয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমিও নেমে পড়লাম পানিতে। পানিগুলো এতটাই স্বচ্ছ ছিল যে কোনো রকম ময়লা ছিল না পানির ভিতরে। এতটুক পানির ভিতরে এতটাই স্রোত, যেটা আপনারা না নামলে কল্পনাই করতে পারবেন না। তো সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, কেউ ছবি তুলতেছে, কেউ বা পানির ভিতর ডুবে আছে, আবার কেউ মজা মাস্তি করতেছে। তো যাই হোক, আমাদের যে চমলক্ষ বাহিনীরা আছে তারাও অনেক এনজয় করতেছে এই পানির ভিতর। তো ভিউয়ার্স, এমন একটি অপরূপ দৃশ্য আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো ছোট ভাইয়েরা সেলফি তোলা নিয়ে ব্যস্ত, এমনকি আমিও সবার সেলফি তুলে নিলাম। এরপরে আমি হঠাৎ করে লাইনের উপর দিয়ে হাঁটা শুরু করলাম যে ওখান থেকে নিচের ভিউটা কেমন আসে এইটা দেখার জন্য। তো এত বড় ব্রিজের উপর দিয়ে আমি যেভাবে হাঁটতেছি আপনারা দেখতেই পাচ্ছেন, হঠাৎ করে যদি পা ফসকে যায় কতটাই বিপদ হইতে পারে সেইটা আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। তো যাই হোক ভিউয়ার্স, এমন একটি অসাধারণ জায়গা আপনারা না আসলে বুঝতে পারবেন না। এখন আমি ব্রিজ থেকে নেমে যাব, কারণ ট্রেন আসার সময় হয়েছে। তো অনেকেই ব্রিজ দিয়ে দৌড়ে দৌড়ে রাস্তা পার হয়। এক সময় আমিও এই ব্রিজ দিয়ে কত দৌড়াদৌড়ি করেছি। ভাইয়া, একটা কথা বলবো আপনাদেরকে, বলা যাবে?
জি, বলেন।
তো আপনারা তো এই যে এই জায়গায় আসছিলেন, গাইবান্ধা সিলেটের মতো যে বলা হয়, তো আপনাদের কেমন লাগলো জায়গাটা?
জায়গাটা খুবই সুন্দর। আমি তো এর আগেও সিলেটের ভোলাগঞ্জে গেছিলাম সাদা পাথরের বিচে। তো ওখানে গিয়ে যেরকম ফিলিংস, মোটামুটি ওর অত ভালো না হলেও একটা কাছাকাছি ফিলিংস। আমার একেবারে বাড়ির কাছে এত সুন্দর একটা জায়গা আছে, এটা কখনো জানা ছিল না। তবে ফিলিংস মোটামুটি একই রকমই আসতেছে। পানিগুলো পরিষ্কার, লোকজনও প্রচুর যাতায়াত করতেছে, পাথরও অনেক ধারালো। তবে আমাদের গাইবান্ধায় যে এত সুন্দর একটা জায়গা আছে, এটা আগে আমি জানতাম না আর কি। তো জানার পর আসছি, এই যে বন্ধু বান্ধব সব আসছি, বেশ মজা করছি আর কি, গোসল করছি, তাই না?
এইটাকে কি বলে, জায়গাটার নাম কি?
এটা হচ্ছে যে আপনার ভেড়ামারা ব্রিজ বলে, ভেড়ামারা ব্রিজের নিচে যে নদী, সেই নদীতে আমরা মূলত গোসল করলাম।
তাহলে এই পানিগুলো অনেক স্বচ্ছ, হ্যাঁ, ডাবের পানির মতো স্বচ্ছ দেখা যাচ্ছে।
ডাবের পানির চাইতেও বেশি স্বচ্ছ।
ডাবের পানির থেকেও বেশি স্বচ্ছ।
হাজার হাজার মানুষ গোসল করতেছে, কিন্তু কোনো ময়লা নাই। সুন্দর জায়গা আর কি। তো চাইলে আপনারাও আসতে পারেন।
তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি, ভিউয়ার যারা আশপাশে আছেন, গাইবান্ধার আশপাশে আসেন, তারা যাতে অবশ্যই সময় পেলে বন্ধু বান্ধব নিয়ে, পরিবার, আত্মীয় স্বজন নিয়ে এখানে আসতে পারেন, খুব ভালো জায়গা।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে।
এমন সময় হঠাৎ করে মাথার উপর দিয়ে ট্রেন চলে গেল। আমরা তো ভয় পেয়ে গেছিলাম যে ট্রেনটা বুঝি নিচে পড়েই যায়। হ্যালো ভিউয়ার্স, অবশেষে ছোট ভাইদেরকে সাথে নিয়ে এই কালা পাথরের চর আমরা ঘুরে ঘুরে বেড়াইলাম। তো আপনাদেরও যদি ভালো লাগে, আপনারাও ঘুরতে আসবেন এই কালা পাথরের চরে, আপনাদেরকেও ভালো লাগবে। সবাই Reyad Vlog-এর সঙ্গে থাকুন, নতুন নতুন ভিডিও দেখবেন, সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।